হ্যালো বন্ধুরা চলেন আজ আমরা কথা বলবো আর আমি আপনাদেরকে শেখাবো একটা প্যাশান সেটা হচ্ছে লেমি লেমি প্লাস ভার্ব লেট মি প্লাস ভার্ব সো আমরা এটা দিয়ে অনেকগুলো সেন্টেন্স মেক করবো তারপর একটা মিনি কনভারসেশন করবো সো ইফ ইউ আর ইনসারেস্টেড টু ইম্প্রুভ ইউর ইংলিশ আই থিঙ্ক দিস ভিডিও হেল্প ইউ আর ইফ ইউ ফাইন্ড মোটিভেশন ফ্রম দিস ভিডিও ক্যান শেয়ার সো হিম গো তার মানে হচ্ছে তাকে যেতে দাও লেমি ট্রাই আমাকে চেষ্টা করতে দাও লেমি স্টাডি আমাকে পড়তে দাও লেমি লিভ অ্য লোন আমাকে একা ছেড়ে দাও ওকে লেমি থিঙ্ক মি আর লেমি সেম বা ইউনো হু আর অ্যাডভান্স লেভেল স্পিকার দে আর স্যালিং দ্য লেমি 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 নট মি সো এজ এ বিগিনার উই ক্যান চাল আওয়ার সেলফ লেটমি লেট মি থিঙ্ক আমাকে ভাবতে দাও লেট মি থিঙ্ক আমাকে ভাবতে দাও মি ফিনিশ আমাকে ফিনিশ করতে দাও আমাকে শেষ করতে দাও লেটমি ইন প্লেস দয়া করে আমাকে ভিতরে আসতে দাও দয়া করে আমাকে ভিতরে আসতে দাও লেমি স্টার্ট অ্যাট ওয়ান্স আমাকে এখনই শুরু করতে দাও লেমি স্টার্ট অ্যাট ওয়ান্স মানে হচ্ছে আমাকে এখনই শুরু করতে দাও আচ্ছা চলেন আমরা এখন একটা কনভারসেশন অ্যাড করতে পারি সেটা হচ্ছে হ্যাভ ইউ সিন মাই নিউ স্মার্টফোন তুমি কি আমার নতুন মোবাইলটা দেখেছো হ্যাভ ইউ সিন মাই নিউ স্মার্টফোন তুমি কি আমার নতুন মোবাইলটা দেখেছো ইউ ক্যান সে ভেরি নাইস ল্যামি আ ক্লোজার লুক ওয়াও ভেরি নাইস ল্যামি আ ক্লোজার লুক এটার মানে হচ্ছে ওয়াও খুব সুন্দর দেখে আমাকে কাছ থেকে দেখতে দাও সেই হচ্ছে একটা স্ট্রাকচার ইফ ইউ নো দিস স্ট্রাকচার লাইক মি প্লাস ভার্ভ like and uh, also you can make some sentence then you can uh, you can write down in my comment box so i will reply some more uh, sentence how you can make it so if you feel interested about this class you can share with your friends inshallah next time i will teach another uh, pattern or print thank you everyone.